নমস্কার বন্ধুরা, আমি Riya, this is all about AR. আগের দিন যেখানে ভিডিওটা শেষ করেছিলাম সেখান থেকে আবার স্টার্ট করছি। তো সেই দিনে আদিকে একবার ঠাকুর দেখিয়ে নিয়ে আসার পর সরস্বতী পুজো তো শেষ, তো রাত্রেবেলা আমাদের হয়েছিল পরোটা চিকেন কষা। তো ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি খাবার খেয়ে নিয়ে মাকে বলেছিলাম, মা আজকে পরোটা করো। তো মা ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি একদম সুন্দর করে পরোটা আর এদিকে চিকেন কষা করেছিল। সত্যি ভীষণ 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 টেস্টি হয়েছিল। আর তারপরের দিনই সকালবেলা চলে গিয়েছিলাম আমরা ডাংরি কালীতলা। সেদিন ছিল ষষ্ঠী, তো আদিকে ষষ্ঠীর ফোঁটা দেবো বলে চলে গিয়েছিলাম ডাংরি কালীতলায় পুজো দিতে। তো এই যে আমরা নেমে পড়েছি আর যাচ্ছি। এটা কিন্তু বোলপুরে একটা বেশ মানে খুবই প্রসিদ্ধ মায়ের মন্দির, খুবই ভালো, খুবই সুন্দর। আর সত্যি জায়গাটা এত ভালো, এত শান্তি লাগে গেলে, আপনারাও একবার ঘুরে আসতে পারেন। এই যে এটা প্রবেশ পথ, আগে ওই দিক দিয়ে প্রবেশ করা হতো, এখন এদিক দিয়ে প্রবেশ করা হয়। তো আমরা এই যে প্রবেশ করছি, আমি মা আর আদি গিয়েছিলাম, ওর বাবা কাজে গিয়েছিল, সেই জন্য আমাদের সাথে আসতে পারেনি।
আর মন্দিরের পরিবেশটা এতটাই সুন্দর, এতটাই মানে শান্তিদায়ক, কি বলবো।
তো এই যে আদি যাচ্ছে।
আর এদিকে জুতো রাখার জায়গা, এখানে জুতো রেখে আমরা ভেতরে প্রবেশ করব।
আর এদিকে রয়েছে ডাঙালি কালীতলা মা, মানে এদিকে মায়ের এখানেই আর কি যে গাছগুলো থাকে, মানত গাছগুলো, সেগুলো। আর এই যে মন্দিরে প্রবেশ করছি আমরা, এই দেখো সুন্দর কারুকাজ করা, আর চারিদিকে দেবদেবীর মানে ছবির মতো করে সেই মূর্তিগুলো খোদাই করা রয়েছে। এইদিকে অনেকটা বড় জায়গা প্রায়। এদিকে আগে ভেতরের মন্দিরটা আগে বাইরে আমি ঘুরে দেখিয়ে দিচ্ছি। ভেতরে একটু ভিড় রয়েছে, ভিড়টা একটু কম হলে আমরা ভেতরে ঢুকবো ভেবেছি। আর ওদিক থেকে আমরা প্রথমেই মায়ের জন্য প্রসাদ মানে কিনে নিয়ে চলে এসেছিলাম মিষ্টি, তো ওই জন্য এখান থেকে আর কিনতে হয়নি। এই যে এদিক দিয়ে পরিক্রমা করে যাওয়া হয়, মানে খুবই বড় কিন্তু মন্দিরটা অনেক, আর খুবই সুন্দর জায়গা, অনেকটা প্রশস্ত জায়গা।
আর এই যে আমাদের ডাঙালি মা পুজো হচ্ছে, আমরাও এবার পুজোটা করিয়ে নেব। তোমরাও দর্শন করে নাও মায়ের, সেই জন্যই আজকের ভিডিওটা করা। তারপরে এই যে আমার আদিও প্রণাম করে নিচ্ছে, আমরা ওকে বলছি বাবু ওঠ ওঠ তাড়াতাড়ি চল। তারপরে এই যে আদির দিদুন ওর জন্য মানে আমাদের জন্য, আমার জন্য আর আদির জন্য কেক নিয়ে এসেছিলো হোয়াইট ফরেস্ট। আর আমি তো বেশিরভাগটা খেয়ে নিয়েছিলাম, ওকে তো সেরকম দেওয়া হয় না, অল্প একটু ও খেয়েছে। আর তার পরের দিন আবার চলে যাচ্ছি, সকালবেলা আমি বেরিয়েছি আমার কাজে। এই যে সকালবেলা দেখো আমাদের এখানে লাইটিং হচ্ছে একদম ভোরবেলায়, এখনও এই যে লাইটিং হচ্ছে, চারিদিকে দেখো কেউ নেই, একদমই লোক নেই। আর এই যে এখনও লাইটিং হচ্ছে, তাই ভাবলাম যে একটু ফাঁকাতে ফাঁকাতেই ভিডিওটা করে রাখি, বেশ সুন্দর লাগছে দেখতে, সেই জন্য ভিডিওটা করে রাখলাম। মা এখনও কিন্তু রয়েছে, প্যান্ডেলটা সত্যি এত সুন্দর হয়েছে না কি বলবো। ওই যে হেলিকপ্টারটাও ঘুরছে, লাইটিংটা ওরা জ্বালিয়ে রাখে সারা রাত। ঠিক খানিকক্ষণ পর মধ্যেই বন্ধ হয়ে যাবে। এই যে আবার বন্ধ হয়ে গেল, এবারে কারণ আলো হয়ে যাচ্ছে, এবারে বন্ধ হয়ে যাবে সবই আস্তে আস্তে। আর এটা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা ঠাকুরের ওখানে ভিডিওটা আমি করলাম, কারণ একটু ফাঁকা রয়েছে বলে ভিডিওটা করতে সুবিধা হলো। এই যে এখানে একটা জলের ফোয়ারা মতো করেছে, বেশ সুন্দর লাগছে দেখতে, সুন্দর কারুকাজ করেছে। আর এখানে প্রতিমাটাও বেশ সুন্দর, কিন্তু মানে গেটটা বন্ধ রয়েছে সকাল সকালবেলা, তো সেই জন্য।